স্বাধ্যায়ের প্রথমেই মহারাজকে প্রণাম জানাই। আমরা পড়ছি মহারাজ স্বামী Someswarananda-এর বই উপাসনা ও প্রার্থনার শক্তি। আমরা পড়ছি 108 পাতা থেকে, যেখানে মহারাজ বিভিন্ন প্রকার গুরুর সম্বন্ধে বলেছেন। মহারাজ বলছেন, গুরু গীতায় বলা হয়েছে গুরু 7 প্রকার। সূচক গুরু শিষ্যকে সাধারণ বা প্রাথমিক ধর্মকথা শোনান। বাচক গুরু শিক্ষা দেন ধর্মশাস্ত্র ও ধর্মনীতি। বোধক গুরু শিষ্যকে মন্ত্র দেন কোনো লক্ষ্য লাভ করার জন্য। নিষিদ্ধ গুরু শিক্ষা দেন মারণ, আকর্ষণ, উচাটন, বশীকরণ ইত্যাদি খারাপ কাজে। বিহিত গুরু শিষ্যের সংসার আসক্তি দূর করে বিবেক বৈরাগ্য শিক্ষা দেন শিষ্যকে। কারণ গুরু উপনিষদের 4টি মহাবাক্যের তাৎপর্য বুঝিয়ে শিষ্যকে সন্ন্যাস দীক্ষা দেন। পরম গুরু হলেন মোক্ষ গুরু। তিনি শিষ্যকে সরাসরি মুক্তির পথে চালান। অর্থাৎ স্টেপ বাই স্টেপ সাধনার কথা না বলে প্রথমেই শেষ পদক্ষেপের নির্দেশ দেন। অবশ্য এর দ্বারা কোনো গুরুকে ছোট বা বড় বলা হচ্ছে না, শিষ্যের অবস্থা অনুযায়ী গুরু উপদেশ দেন। যেমন শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রনাথকে জ্ঞানের পথে এগিয়ে দিয়েছিলেন, রাখালচন্দ্রকে ভক্তির পথে, কালীপ্রসাদকে যোগের পথে এবং লাটুকে কর্মের বা সেবার পথে। আবার কোনো ভক্তকে বলেছিলেন সন্ধ্যাবেলা হাততালি দিয়ে ঈশ্বরের নাম নিতে, গিরিশ ঘোষকে বলেছিলেন বকলমা দিতে। বর্তমানে দেখা যায় কোনো গুরু কাউকে শুধু সাধনার প্রাথমিক পদক্ষেপটা বলে দিচ্ছেন, আবার কোনো শিষ্যকে পুরস্চরণ করতে, কাউকে বা ধ্যানের উপর জোর দিতে বলছেন। অর্থাৎ শিষ্যের প্রকৃতি ও অবস্থান অনুযায়ী গুরু সাধন নির্দেশ দেন। আবার কোনো গুরু দীক্ষার সময় সব শিষ্যকে প্রাথমিক সাধনার কথাই শুধু বলেন। যারা সাধনার গভীরে যান এবং এই বিষয়ে গুরুকে প্রশ্ন করেন, গুরু তাদের উচ্চতর পদক্ষেপের কথা বলে দেন। এই প্রসঙ্গটি ভালো বোঝা যাবে স্বামী বিরজানন্দজি মহারাজের চিঠিতে। দীক্ষিত শিষ্য বঙ্কিম বিহারী দাসকে তিনি লিখেছিলেন 26/5/1940 তারিখে কার্শিয়াং থেকে, পূজনীয় হরি মহারাজ কোন অবস্থায় কি প্রসঙ্গে কাহাকে কি বলিয়াছিলেন তাহা নিজের সাধনার সঙ্গে মিলাইতে যাইও না। তোমাকে যেমন বলিয়াছি সেই রূপই করিবে। ভিন্ন ভিন্ন অধিকারীর জন্য ভিন্ন ভিন্ন উপদেশ গুরু দিয়া থাকেন। নিজের গুরু যে সাধন নির্দেশ করিয়া দেন সেই পথে গেলেই সিদ্ধি লাভ হয়। 10 জায়গায় 10টা মাথা গুলাইয়া ফেলিও না। গুরু বাক্যে বিশ্বাস রাখিবে, উহা বেদ বাক্য, সত্য বলে ধারণা করিবে।
কোনো কোনো ব্যক্তি খোঁজ করে বেড়ান কোথায় তারা সদ্গুরুকে পাবেন। সমস্যা হলো সদ্গুরুকে কিভাবে চিনবেন তিনি। মহাপণ্ডিতকে বুঝতে হলে নিজেকেও তো পণ্ডিত হতে হয়। দ্বিতীয়ত, সদ্গুরুকে খুঁজে পেলেও তিনি যে ওই ব্যক্তিকে নিজের শিষ্য হিসাবে গ্রহণ করবেন তার প্রমাণ কি? অতএব যতক্ষণ গুরুকরণ না হচ্ছে ততদিন নিজের পছন্দের দেবতা বা দেবীর নাম জপ করে যেতে হয় এবং চোখ বন্ধ করে তার কল্পনা করে তাকে কল্পনা করে যেতে হয়। মন্ত্র ছাড়া নাম কিভাবে জপ করবেন? ওই দেবতা বা দেবীর নামের আগে ওং লাগিয়ে মন্ত্রের মতন জপ করতে থাকুন। এরকমভাবে প্রতিদিন অন্তত একবেলা সাধনা করতে হয় 15-20 মিনিট ধরে। এভাবে পছন্দ মতো দেবতার নাম জপ করে যেতে হয় এবং আশ্রমে আশ্রমে গিয়ে বিভিন্ন গুরুর সঙ্গে দেখা করতে হয়। তার সঙ্গে কথা বলা, তার স্বভাব ও ব্যবহার লক্ষ্য করা ইত্যাদি মাঝে মাঝে করলে ওই গুরুর সম্বন্ধে এক মোটামুটি ধারণা হয়। এভাবে কয়েকজন গুরুকে দেখে যাকে সবচেয়ে ভালো লাগবে তার কাছে দীক্ষা নিতে হয়। আসল কথা, কারোর প্রতি শ্রদ্ধা বিশ্বাস এলে তবে দীক্ষার জন্য আবেদন করতে হয়। তিনি যদি রাজি হন তাহলেই দীক্ষা সম্ভব। এবার মহারাজ বলেছেন শিষ্যের যোগ্যতা কি হওয়া উচিত। বলছেন শিষ্যের কি কি গুণ থাকা উচিত? আধ্যাত্মিক অনুভূতির ইচ্ছা ও শক্তি থাকা দরকার। হুজুকে পড়ে বা কারোর দেখা দেখি কিংবা জাগতিক লোভের আশায় নয়, বরং ঈশ্বর লাভ বা আধ্যাত্মিক অনুভূতির জন্য আন্তরিক ইচ্ছা থাকা দরকার। কিন্তু শুধু ইচ্ছে থাকলেই তো হবে না, এই ইচ্ছাকে বাস্তবে রূপ দেওয়ার শক্তিও থাকা দরকার। এই জন্য গুরু প্রদত্ত সাধনা নিয়মিত করে যাবার সামর্থ্য থাকাও দরকার। অর্থাৎ আন্তরিকতা ও অধ্যবসায় যত বেশি থাকে, প্রকৃত শিষ্য হবার সম্ভাবনা তত বেশি। গুরুগীতা, রুদ্রযামল, দাসবোধ ইত্যাদি শাস্ত্রে আছে অর্থলোভী, কৃপণ, মিথ্যাবাদী, ভক্তি শ্রদ্ধাহীন, সেবা বিমুখ ব্যক্তি শিষ্য হবার যোগ্য নয়। অতএব যতদিন না গুরুকরণ ও দীক্ষা হচ্ছে ততদিন আন্তরিকতা ও অধ্যবসায় নিয়ে পছন্দমতো দেবতা বা দেবীর মন্ত্র জপ এবং রূপ কল্পনা করতে হয়। প্রতিদিন অন্তত একবেলা 15 থেকে 20 মিনিট বসে এভাবে সাধনা করতে হয়। বিভিন্ন গুরুকে দেখে ও বিচার করে যাকে ভালো লাগে, অর্থাৎ যার ওপর শ্রদ্ধা ও বিশ্বাস আসে, তার কাছে শিষ্যত্ব গ্রহণ করতে হয়। একে বলে দীক্ষা।
গুরু একটি মন্ত্র ও সাধন পথের নির্দেশ দেন দীক্ষার সময়, তখন শিষ্যের প্রকৃত সাধনা শুরু হয়। সাধনার সময়ও আন্তরিকতা ও অধ্যবসায় খুবই গুরুত্বপূর্ণ সাধকের কাছে। সাধনায় নানা রকম বাধা এলে ও দীর্ঘদিন কোনো রকম অনুভূতি না হলে সাধক হতাশ হয়ে পড়তে পারেন। তখন এই দুটি গুণ খুবই সাহায্য করে। শাস্ত্রে এও বলা হয়েছে যে গুরুকে মানুষ বলে ভাবতে নেই, গুরুকে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর বলা হয়েছে। পতঞ্জলির যোগসূত্রে আছে যে ঈশ্বরই সব গুরুর গুরু। তাহলে ঈশ্বরের শক্তি গুরুর মাধ্যমে গুরু শক্তি রূপে আসে শিষ্যের কাছে। স্বামী ভূতেশানন্দজি মহারাজ এ প্রসঙ্গে বলেছেন, মানুষকে গুরু বলা হয়নি, তাহলে গুরু বলবো কাকে? ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর তারাই গুরু। তিনি সাক্ষাৎ এসে তো উপদেশ দিতে পারেন না, কাজেই মানব আধারের ভেতর দিয়ে তিনি উপদেশ দেন। মানব গুরু হলেন পরমেশ্বর গুরুর প্রতীক বা প্রতিমা। তাকে পরমেশ্বরের প্রতীক মেনে আমরা তার কাছ থেকে শিক্ষা লাভ করব। প্রতিমাকে যেমন প্রতিমা রূপে দেখছি না, ঈশ্বর রূপে দেখছি, ঈশ্বরের প্রতীক রূপে আমরা সেরকম দেখব। গুরু তখন ইষ্টময় হয়ে যান। শ্রীরামকৃষ্ণের ভাষায় সচ্চিদানন্দই গুরু রূপে আসেন। মানুষ গুরুর কাছে যদি কেউ দীক্ষা লয়, তাকে মানুষ ভাবলে কিছু হবে না, তাকে সাক্ষাৎ ঈশ্বর ভাবতে হয়, তবে তো মন্ত্রে বিশ্বাস হবে। বিশ্বাস হয়ে গেলেই সব হয়ে গেল। শূদ্র একলব্য মাটির দ্রোণ তৈয়ার করে বনেতে বান শিক্ষা করেছিল, মাটির দ্রোণকে পূজা করত, সাক্ষাৎ দ্রোণাচার্য জ্ঞানী, তাইতেই বান শিক্ষায় সিদ্ধ হল। স্বামী ভূতেশানন্দজি মহারাজ আরও বলেছেন, গুরু বলতে মানুষটা নয়, মানুষ দুদিন বাদেই চলে যাবে, মরণশীল। গুরুর মধ্যে নিত্য ইষ্ট রয়েছেন, তিনিই গুরু। আমরা আজকে 111 পাতা পর্যন্ত পড়লাম, পরের দিন এরপর থেকেই শুরু হবে।